প্রকৃতি আজ অনেকটাই শান্ত। দেশের এই প্রতিকূল মুহূর্তে শাটডাউন চলছে, তাই স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হচ্ছে। কিন্তু এখানে একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, শাটডাউনের ফলে প্রকৃতি আজ আপন রূপে প্রকাশিত হয়েছে। চারিদিকে জনশূন্য। এখানেই শত মানুষের কর্মব্যস্ততায় মুখরিত ছিল। চলমান শাটডাউনে সকল কিছু অচল হয়ে পড়ে আছে। দেশের পরিস্থিতি স্বাভাবিক হতে আরও কিছু সময় লাগবে। এখানে শত শত রপ্তানি পণ্যবাহী ট্রাক, লরি আটকা পড়ে আছে বেশ কিছু দিন যাবৎ। প্রকৃতির মাঝে আজ নীরব শব্দ অনুভব করা যাচ্ছে। এখন যেখান থেকে কথা বলছি এটি একটি একটি পাওয়ার প্ল্যান্ট, যেখানে সবসময় শব্দে মুখরিত থাকে। এখানে গাছে গাছে অনেক ফুল ভরে আছে। জায়গাটি অনেক সুন্দর।